Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 বা মানে অংক বইয়ের মানে আমার গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি এবং উনসত্তর। এর আগে যেটা ভিডিওগুলো দেখো ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই চেক করুন এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। চলো তাহলে শুরু করো। কি বলেছে দেখো, ছুটিতে দুপুরবেলায় গল্প করি। শান্তনু নিবেদিতা স্কুলের গ্রীষ্মের ছুটি পড়ে গেছে, তারা দুপুরবেলা পুকুর ধারে বসে গল্প করছে। শান্তনু, আজ বিকালে আমরা তেঁতুলতলার মাঠে ক্রিকেট খেলবো। নিবেদিতা, না, আজ লুকোচুরি খেলবো। শান্তনু কি বলছে, ক্রিকেট আমার প্রিয় খেলা। নিবেদিতা, বলতো আমাদের পাড়ায় কে ভালো ক্রিকেট খেলে? তখন বলছে আমার বিমলের খেলা ভালো লাগে, আমার অনেকের খেলা ভালো লাগে। তাহলে শান্তনু বলল বিমলের গড় রান বাষট্টি। নিবেদিতা বলল অনেকের গড় রান ষাট। পুকুর পাড়ে পরাণবাবু ছিপ ফেলে মাছ ধরার জন্য বসছিলেন। তিনি কি বললেন দেখো, পরাণবাবু বললেন গড় মানে কি জানো? তিনি শান্তনুকে চারটি ও নিবেদিতাকে দুটি লজেন্স দিলেন। কম লজেন্স পাওয়ার জন্য নিবেদিতার মন খারাপ হলো। পরাণবাবু ওদের জিজ্ঞাসা করলেন, তোমরা দুজনে কটা লজেন্স পেলে? দুজনে একসঙ্গে বলল, আমরা দুজনে মোট ছটা লজেন্স পেলাম। তাহলে দেখো পরাণবাবু বললেন তোমরা দুজনে সমান ভাগে ভাগ করে লজেন্স নাও, তাহলে প্রত্যেকে কি হবে, ছয় ভাগ দুই সমান সমান তিনটি পাবে, তাই তোমরা গড়ে তিনটি লজেন্স পেলে। কিন্তু আমি তো দুটো পেয়েছিলাম, গড় পেতে হলে সবাইকে সমান করে ভাগ করে দিতে হবে। তারপর কি বলছে, শান্তনু নিবেদিতা ঠিক করলো তারাও মাছ ধরবে। তাহলে কি হবে দেখো, তাহলে আমরা মোট কটি মাছ ধরেছি? শান্তনু ধরেছে চারটি, নিবেদিতা ছটি, পরাণবাবু ছটি, তাহলে মোট হচ্ছে বারোটি মাছ। তাহলে মোট মাছ কটি হলো বারোটি ধরলাম। এবার তিনজনের সমান ভাগে ভাগ করতে হলে কি হবে, বারো ভাগ তিন মানে চারটি করে মাছ ধরলাম, তাহলে ঠিক বুঝেছো। এবার কি বলছে, মালতীর কাছে ছটা পেন আছে, আয়নের কাছে আছে আটটা, তাহলে অয়ন মালতীকে কটি পেন দিলে সমান হয়ে যাবে? দেখো একটা পেন দিলে দুজনে সমান হয়ে যাবে, কেন দুটো কি হয়ে যাবে, তাহলে সাতটি করে পেন আছে, কারণ আট যোগ ছয় ভাগ দুই সমান সমান সাত হয়ে যাবে। তারপর কি বলছে, তাহলে এখানে দেখো আট যোগ ছয় সমান সমান চোদ্দটি, তাহলে চোদ্দ ভাগ দুই সমান সাত। একটি বই রাখার আলমারিতে তিনটি তাক আছে, প্রথম তাকে আটটি, দ্বিতীয় তাকে দশটি, তৃতীয় তাকে ছটি বই আছে। তাহলে তিনটি, আটটি এবং দশটি মোট একুশটি বই আছে। তাহলে এখানে কি হয়ে যাবে দেখো, একুশ ভাগ তিন সমান সমান সাতটি করে বই আছে। এবার বলেছে চারটি ঝুড়িতে আম আছে, প্রথম ঝুড়িতে এগারোটি, দ্বিতীয় ঝুড়িতে দশটি, তৃতীয় ঝুড়িতে তেরোটি, চতুর্থ ঝুড়িতে চোদ্দটি আম আছে। তাহলে চারটে ঝুড়িতে মোট দেখো যোগ করে কত পেলাম আটচল্লিশ, তাহলে চারটে ঝুড়িতে মোট আম আছে আটচল্লিশ ভাগ চার, ভাগ করলে দেখো হয়ে যাবে বারো। আজ সোফিয়ার বাড়িতে বারো জন অতিথি এসছে, নূরজাহানের বাড়িতে কজন এসছে দেখো দশ জন অতিথি এসছে। তাহলে কার বাড়িতে বেশি এসছে? সোফিয়ার বাড়িতে। ওদের দুজনের বাড়িতে গড়ে কজন এসছে? তাহলে দেখো বারো যোগ দশ মানে একুশ, আর মানে হচ্ছে বাইশ জন। তাহলে দুজনের বাড়িতে কত এসছে? বাইশ ভাগ দুই মানে হচ্ছে বাইশ ভাগ দুই মানে হচ্ছে এগারো, এগারো জন এসছে। এটা তোমরা নিজে নিজে একটা সংখ্যা বসাবে। তাহলে আজ তোমাদের বিদ্যালয়ে মোট কতজন উপস্থিত লিখলাম? কুড়ি জন। দ্বিতীয় শ্রেণীতে উপস্থিত বারো জন। অনুপস্থিত দুটো জোড় সংখ্যা, দুটো বিজোড় সংখ্যা বসাই। আচ্ছা, দুটো জোড় সংখ্যা, দুটো জোড় অথবা বিজোড়। তাহলে কি হবে দেখো, তাহলে কুড়ি জন যোগ বারো জন বত্রিশ জন। শ্রেণী কক্ষ কটা? দুটো, তাহলে ষোলো দুগুণে বত্রিশ, তাহলে ষোলো জন অনুপস্থিত। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।